আপনি কি জানেন, দ্রৌপদী পাঞ্চালের অগ্নিকন্যা ছিলেন 13 ভাইয়ের বোন? হ্যাঁ, রাজা দ্রুপদের পুত্র, প্রত্যেকেই এক একজন বীর, জন্মেছিলেন সেই একই পবিত্র অগ্নি থেকে যেখান থেকে দ্রৌপদীরও সৃষ্টি। সত্যজিত ধার্মিক ও ন্যায়পরায়ণ। ধৃষ্টদ্যুম্ন দ্রোণাচার্যকে হত্যার জন্য জন্মগ্রহণকারী। যুধামন অর্জুনের রক্ষক। Uttamaujas নির্ভীক ও অনুগত। কুমার নবযুবক রাজপুত্র। বৃক ভয়ঙ্কর যোদ্ধা। Panchalya পাঞ্চালের সত্যিকারের সন্তান। সুরথ কৌশলের ওস্তাদ। Shatrunjaya শত্রু বিনাশকারী। Janmejaya জ্ঞানী ও মহৎ। Vyaghradatta বাঘের হৃদয়ের মতো সাহসী। Chandradeva চাঁদের মতো উজ্জ্বল, আর দণ্ডধর গদাধারী বীর। ইতিহাস দ্রৌপদীকে মনে রাখে, কিন্তু ভুলে যায় না তাঁর 13 ভাইকেও, যারা একই ঐশ্বরিক অগ্নির স্ফুলিঙ্গ। এমনই আরও অজানা কাহিনী শুনতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।